বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেশ কিছু জিনিস আলোচনা করব। আমরা যারা দেশের বাহিরে ট্রাভেল করি বেশিরভাগ সময়, তাদের একটা জিনিস খুবই খারাপ লাগে, যেখানে আমরা 2, 4, 5 বছর আগে, 10 বছর আগে আমাদের যে টাকার মান ছিল, ধরুন 5 বছর আগে যে টাকার মান ছিল, সেখানে তার অর্ধেকও আমরা পাচ্ছি না। এটা থেকে বের হতে গেলে আমাদের যে কষ্ট করতে হবে সেটা আমাদের চলমান রয়েছে। তবে এরই মাঝে আরও একটি দুঃসংবাদ আমি আপনাদেরকে দিতে চাই। আমাদের যে বর্তমান যে রেট রয়েছে, আমরা যদি ইন্ডিয়ার সাথেই সাধারণত হিসাব করি, যেখানে আগে ইন্ডিয়ার 1 টাকা ছিল, বাংলাদেশের 90 টাকাও এরকম ছিল গত 1 বছর বা 5 বছর আগে মাঝে মাঝে হতো। তবে আজকের যে পরিস্থিতি, আজকে যেরকমটা হয়েছে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার, এটা হচ্ছে ইতিহাসের সর্বনিম্ন রেট, যেখানে বর্তমানে সর্বনিম্ন রেট এটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে আপনার, যেখানে 69 থেকে 70 এরকম আরও কম। তবে এর সাথে কিন্তু আমরা যখন পেমেন্ট করি, আমাদের পেমেন্ট করার পাশাপাশি আমাদের বাংলাদেশের যে কার্ড রয়েছে, ইন্টারন্যাশনাল কার্ড, এই কার্ড দিয়ে পেমেন্ট করতে গেলে আমাদের বিশ্বের যে কোনো দেশেই আমরা যখন পেমেন্ট করি তখন আমরা একটা সমস্যার সম্মুখীন হই। যে সমস্যাটা হচ্ছে আমাদের আপনার কি বলবো, আমাদের ধরুন 100 টাকার সাথে আরও ধরুন আমি এটিএম থেকে 500 টাকা যদি আমি উইথড্র করি, তাহলে এর সাথে আমাদের ব্যাট সহ আরও 300 টাকা কেটে নেই। তার মানে আমাদের প্রায় 400 টাকা, আপনার 500 টাকার সাথে আরও 400 টাকা ব্যাট দিতে হচ্ছে। আপনি সর্বোচ্চ 10,000 টাকা লিমিট বর্তমানে, আপনি এটিএম থেকে 10,000 টাকার উপরে তুলতে পারবেন না। তবে আপনি আনলিমিটেড পেমেন্ট করতে পারবেন। তবে এটা হচ্ছে যদি আর একটু বাড়ানো যেত তাহলে হয়তো আমাদের জন্য একটু ভালো হতো। বর্তমানে আমরা যখন দেশের বাইরে ঘুরতে যাই, কেনাকাটা করি, অনেক সময় হচ্ছে আমরা কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি না, আমাদের ক্যাশ পেমেন্ট করতে হয়। আমরা যখন এটিএম থেকে টাকাটা তুলি তখন সর্বোচ্চ আমরা আপনার 10,000 টাকা পর্যন্ত তুলতে পারি। 10,000 টাকা আমাদের বাংলাদেশি টাকায় 10,000 টাকা পর্যন্ত বা এর বেশি তুলতে গেলে আমাদের লিমিট দেখায়। আমরা সর্বোচ্চ 10,000 থেকে 15,000 টাকা পর্যন্ত তোলা যায়। এটা হচ্ছে প্রত্যেক ব্যাংকের কার্ডের যে পলিসি রয়েছে, প্রত্যেক ব্যাংকের যে কার্ড পলিসি রয়েছে, এই পলিসি অনুযায়ী উইথড্রটা হয়। আপনি এটিএম থেকে টাকাটা তুলতে পারেন। তবে এটা যদি বাড়ানো যেত সকল মানুষের উপকার হতো। অনেক সময় হচ্ছে আমরা ইমার্জেন্সি যখন বাংলাদেশে চলে আসি, ঘোরাফেরা করে কেনাকাটা করে, তখন আমরা হোটেলের যে টাকাটা রয়েছে এটা হয়তো আমরা লাস্টে পেমেন্ট করতে যাই, তখন আমরা একটা ঝামেলায় পড়ি। আমরা এয়ার টিকিট কিনলাম, সব কিছুই কিনলাম, কেনার পরে যখন আমরা হোটেলের টাকাটা পেমেন্ট করব, আমরা এটিএম থেকে যখন টাকা তুলতে যাই বেশি পরিমাণে, তখন হচ্ছে ওই নির্দিষ্ট পরিমাণ টাকাটা আমরা তুলতে পারি না। আমরা এইটার লিমিটটা বাড়িয়ে যদি 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত করা যেত, তাহলে আমাদের যারা দেশে বাইরে ঘুরতে যায় তাদের জন্য খুব একটি ভালো উপকার হতো। আমি আইএফআইসি ব্যাংকের কার্ড ব্যবহার করি রেগুলারলি, আমি এই আইএফআইসি কার্ডটাই ব্যবহার করি। তবে অন্য ব্যাংকের অবস্থাটা বর্তমানে আমি বলতে পারতেছি না। তবে আমি চাইবো আইএফআইসি যারা আছে তাদের যে পলিসি রয়েছে এটা আপডেট করে এই অ্যামাউন্টটা যদি একটু বাড়ানো যায়, তাহলে যারা দেশের বাইরে ট্রাভেল করে তাদের জন্য একটু উপকার আসতো। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য একটু অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।